শেষ দশ দিন ইতিকাফ করবে, আল্লাহ তাআলা তারে দুইটা কবুল হজ, দুইটা কবুল উমরার সওয়াব দান করে দিবে। তাদের এমন একটা মুহূর্তে আমরা বসার সুযোগ পেয়েছি আজকে, যেই দিনগুলো সম্পর্কে অসংখ্য হাদিসে পাওয়া যায়। আমার নবীজি লাইলাতুল কদর পেতে রবের সাথে একান্ত একটা সম্পর্ক গড়ে তোলার জন্য, উম্মতকে এই পদ্ধতি শেখানোর জন্য আমার নবীজি একান্ত দায়েমি সর্বদা প্রত্যেক বছরের একটা আমল ছিল, সেটা হলো ইতিকাফ। সুবহানাল্লাহ। জি, বুখারী সহ সিয়াসিত্তার সব কিতাবে পাবেন আমার নবীজি প্রত্যেক বছর ইতিকাফ করতেন। এমনকি এক বছর সফরের কারণে আমার নবীজি ইতিকাফ করতে পারেন নাই। নবীজি সেই কষ্টে পরের বছর বিশ দিন ইতিকাফ করেন, বিশ দিন ইতিকাফ করেন। ইতিকাফ নবীজি ছাড়তেন না। কেন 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 এত গুরুত্ব দিতেন? সুনানে বাইহাকি শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার ছয়শো আশি। নবীজি বলতেন, যেই ব্যক্তি রমজানের শেষ দশ দিন ইতিকাফ করবে, আল্লাহ তাআলা তারে দুইটা কবুল হজ, দুইটা কবুল উমরার সওয়াব দান করে দিবে। শুধু তাই নয়, তাবরানি শরীফের হাদিসে আরও আসছে, যেই ব্যক্তি ইতিকাফ একদিনও করতে পারবে, আল্লাহ তাআলা তারও জাহান্নামের মধ্যে তিন খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি করে দিবে, যার ন্যূনতম দূরত্ব হলো আসমান ও জমিনের সমান। এজন্য রমজানের শেষ দশকে আমরা তো সারা বছর না চাইলেও কত গুনাহের মধ্যে কাটায় দেই, কত ফাও আলাপ, অপ্রয়োজনীয় কথাবার্তা, গীবত, দুনিয়ার রং তামাশায় কাটায় দেই। একেবারে শুধু মালিকের প্রেমে, শুধু আল্লাহর প্রেমে দশটা দিন কাটানোর জন্য, একটা গভীর সম্পর্ক আমাদের মাবুদের সাথে করার জন্য এটা একটা মহা নেয়ামত ইতিকাফ। ইতিকাফ করার সৌভাগ্য যারা অর্জন করবেন, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে একটা মহল স্পেশালভাবে তৈরি করে দিবেন। সবাই জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই সৌভাগ্য জীবনে নসিব করুক, বলেন আমিন। যারা ইতিকাফের নিয়ত করেছেন ওনারা অবশ্যই আপনারা বড় জিম্মাদারি নিয়েছেন, পুরা এলাকার প্রতিনিধি হিসেবে আপনারা বসেছেন। অপ্রয়োজনে আপনারা বাইরে যেতে পারবেন না। আপনারা একটু কষ্ট হলেও আপনারা ইবাদতের মগ্ন থাকবেন। মসজিদের ভিতরেই আপনারা সুন্দরভাবে ইতিকাফের নিয়তে নামাজ পড়বেন, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, মাসালা মাসাইল শিখবেন। এভাবে আপনারা একটার পর একটা যেটা পারেন করলেন, বিশ্রাম নিলেন। এইভাবে অপ্রয়োজনে বের হওয়া যাবে না। এমনকি ফরজ গোসল না হলে আপনি শুধু গোসল করার জন্য বের হতে আপনাদেরকে মুফতিরা অনুৎসাহিত করেছেন। বলেছেন আপনি যদি হাজত ছাড়তে যান, আপনি হাজত ছাড়তে গেছেন, আসার সময় তো আপনি উজু করে মসজিদে ঢুকবেন, তাই না? তখন আপনি গোসল করার নিয়তে বের হন না, আপনি বের হয়েছেন হাজত ছাড়ার নিয়তে। হাজত ছাড়ার নিয়তে তো বের হওয়া জায়েজ। তখন আপনি গোসলও করে চলে আসলেন, কারণ গোসল এটা হলো এক প্রকার উজু। আপনি যখন উজুর নিয়তে পানি ঢালেন, কুলি করে নাকে পানি দিয়ে, তখন কিন্তু আপনার আর উজু করতে হয় না। আপনি তিনবার কুলি করে নাকে পানি দিয়ে সমস্ত শরীর ঢাললেন, যে এটাও এক প্রকার উজু, আপনার উজু হয়ে গেল। এইভাবে আপনি গোসল করে তারপরে চলে আসলেন হাজত ছাড়ার পর। আর ফরজ গোসল হলে তো ভিন্ন হিসাব, আপনি তখন বের হয়ে গোসল আদায় করে নেবেন। তাইলে দেখেন, জানাজার জন্য আপনি শুধু বের হতে পারবেন না, রোগী দেখার জন্য আপনি শুধু বের হইতে পারবেন না। যদি পাঞ্জেগানা মসজিদ হইতো, জামি মসজিদে বের হইছেন, তখন রাস্তায় রুগী পড়ে গেছে বা রাস্তায় জানাজা পড়ে গেছে, তখন শুধু ফুকাহায়ে কেরাম বৈধ বলেছেন। অন্যথায় এই দশটা দিন শুধু আল্লাহর জন্য মসজিদে আপনি নামাজে কাটাবেন, তাসবিহে কাটাবেন, কখনো সালাতুত তাসবিহ, কখনো ইশরাকের নামাজ, কখনো চাশতের নামাজ, কখনো আওয়াবিনের নামাজ, এইভাবে চলতেছে তো আপনার তারাবির নামাজ, কোরআনে পাকের খতম, তাসবিহ খতম, এইভাবে জিকির আজকার, মুরাকাবা, মুশাহাদা। আপনি কতক্ষণ জিকির আজকারের সাথে আপনি ঘুমাইলেন সুন্নত তরিকা মোতাবেক উজু করে, এটাও ইবাদত। বিশ্রাম কাজের অঙ্গ, একই সূত্রে গাথা নয়নেরই অংশ যেন নয়নেরই পাতা। আপনি বিশ্রাম নেবেন, মাঝে মধ্যে অবশ্যই বিশ্রাম নেবেন, আবার পূর্ণ উদ্যমে আপনি কোরআনে পাকের তেলাওয়াত করবেন, জিকির করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সঠিকভাবে ইতিকাফ করে আপনাদের জীবনের গুনাহ মাফ করানোর এবং আমাদেরকেও আপনাদের উসিলায় যেন আল্লাহ মাফ করে দেয়। সবাই বলেন না।